আসসালামু আলাইকুম। দুপুর দুটা বেজে ত্রিশ মিনিট। আজ শুক্রবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি এ এফ এম মাহবুব। দেশের গণতান্ত্রিক রাজনীতির শীর্ষ নেত্রী সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আজ দেশজুড়ে তৃতীয় ও শেষ দিনের মতো রাষ্ট্রীয় শোক পালিত হচ্ছে। আজ দেশের সকল মসজিদ, মন্দির, গির্জা ও প্যাগোডা সহ সব ধর্মীয় উপাসনালয়ে বিশেষ দোয়া ও প্রার্থনার আয়োজন করা হয়েছে। বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় আজ জুমার নামাজের পর সকল মসজিদে বিশেষ দোয়া করা হয়। গত মঙ্গলবার মন্ত্রিপরিষদ বিভাগ থেকে জারি করা এক প্রজ্ঞাপনে একত্রিশ ডিসেম্বর বুধবার থেকে দুই জানুয়ারি পর্যন্ত তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়। শোকের শেষ দিনেও আজ দেশের সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান সহ সকল বেসরকারি এবং সরকারি ভবন এবং বিদেশি অবস্থিত বাংলাদেশ মিশনগুলোতে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়েছে। এর আগে ত্রিশ ডিসেম্বর জাতির উদ্দেশ্যে দেওয়া এক বিশেষ ভাষণে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এই তিন দিনের রাষ্ট্রীয় শোক ও বুধবার সাধারণ ছুটি ঘোষণা করেছিলেন। বুধবার পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় সাবেক এই প্রধানমন্ত্রীকে তার স্বামী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরের পাশে শায়িত করা হয়। এদিকে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় খতমে কোরআন ও দোয়া মাহফিল করেছে পেকুয়া উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠন। গতকাল সদর ইউনিয়ন পরিষদ মাঠে এ খতমে কোরআন ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এতে উপজেলা বিএনপির সভাপতি ও সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এম বাহাদুর শাহ, সাধারণ সম্পাদক ইকবাল হোসেন সহ পেকুয়া বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী অংশ নেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে অংশ নেওয়া কক্সবাজার এক, চকরিয়া ও পেকুয়া এবং কক্সবাজার দুই, মহেশখালী ও কুতুবদিয়া আসনের প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাই আজ অনুষ্ঠিত হবে। জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে দুই আসনের মনোনয়ন বাছাই বেলা তিনটায় শুরু হবে বলে জানা গেছে। এদিকে কক্সবাজার তিন ও চার আসনের মনোনয়নপত্র বাছাইয়ের সময় আগামীকাল সকাল এগারোটায় নির্ধারণ করা হয়েছে বলে জেলা প্রশাসকের কার্যালয় থেকে জানানো হয়েছে। টেকনাফে র্যাব অভিযান চালিয়ে একাধিক হত্যা, অপহরণ, অস্ত্র ও মাদক মামলার পলাতক আসামি মোহাম্মদ রাসেলকে গ্রেপ্তার করেছে। গতকাল উপজেলার বাহারছড়া ইউনিয়নের শাপলাপুর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। আজ দুপুরে র্যাব পনেরো কক্সবাজার ব্যাটালিয়নের আইন ও গণমাধ্যম শাখার সহকারী পরিচালক ও সহকারী পুলিশ সুপার আ ম ফারুক এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে দীর্ঘদিনের পলাতক আসামি মোহাম্মদ রাসেলের অবস্থানের খবর পায় র্যাব। এরপর র্যাব সদস্যরা অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। গ্রেপ্তার আসামির বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানান র্যাবের এই কর্মকর্তা।
মহেশখালীতে এতিম ও হেফজখানা এবং অসহায় শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। উপজেলা প্রশাসনের উদ্যোগে গতকাল রাতে ও আজ সকালে উপজেলার বিভিন্ন এতিম ও হেফজখানা এবং অসহায় শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। শীতবস্ত্র বিতরণ করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইমরান মাহমুদ ডালিম। এ সময় উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ আবু জাফর মজুমদার সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। আবহাওয়া। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সেই সাথে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত ঘন কুয়াশা পড়তে পারে। কক্সবাজারের সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিনের ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা পাঁচটা তেইশ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছয়টা একত্রিশ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল চোদ্দ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে বিকাল চারটায়, চলবে রাত নয়টা আটচল্লিশ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত নয়টা আটচল্লিশ মিনিটে, চলবে রাত চারটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে রাত চারটা বিয়াল্লিশ মিনিটে, চলবে আগামীকাল সকাল দশটা দশ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল চারটা বেজে ত্রিশ মিনিটে ইংরেজিতে।